আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন বছরের প্রথম প্রহরে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগটা। আর আজকের ব্লগটা একটু দেরিতে হলেও আমরা এটা শুট করেছিলাম আসলে যেদিন থার্টি ফার্স্ট নাইট ছিল সেদিন। সেদিন ছোট্ট একটা কেক কেটে আমরা নতুন বছরের শুভ সূচনা করেছিলাম। আর পারিবারিকভাবে সবাই মিলে আসলে এরকম করে যদি আমরা উদযাপন করি, ছোটখাটো খুশিগুলো কিন্তু অনেক বড় হয়ে দেখা দেয়। তো এই যে কেক কাটছে আমাদের ছোট্ট তানহা তার মামির সাথে। আর এদিন আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করে পরের দিন মানে এক তারিখে, জানুয়ারির এক তারিখে দুই হাজার পঁচিশ আমরা গিয়েছিলাম ঢাকার পাশে পূর্বাচলে নীলা মার্কেটে, যেখানে কিন্তু একদম মেলার মতো একটা ভাইব, মনে হচ্ছে যে বিশেষ কোন দিন বা বিশেষ কোনো মেলা হচ্ছে এরকম বিষয়টা। আর শীতের বেলা কিন্তু এরকম বেড়াতে বেশ ভালোই লাগে। তো আমরা গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম নীলা মার্কেটে। তো এখানে টুকটাক খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, বেশ আনন্দ করবো বিকেলটা। তো চলো ঘুরে দেখা যাক এই পূর্বাচলের নীলা মার্কেটটা।
চা টা সবই আছে এখানে। ঠান্ডা ভালোই লাগতেছে বাইরে, না? ওই যে নদী, বালু নদী, হ্যাঁ কালো রঙের পানিওয়ালা নদী, জাহাজ টাহাজ আছে। আমরা ওই পাশে নামছিলাম নিচে, এখান থেকে বসে নামা যায় না।
এই নীলা মার্কেটটাতে মূলত ঢাকা মানুষরা আসে হচ্ছে হাঁসের মাংস আর সাথে হচ্ছে চাপটি পিঠা, এই বিশেষ খাবারটা খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টগুলো, সারি সারি কিন্তু এই ধরনের রেস্টুরেন্ট রয়েছে যেখানে হাঁসের মাংস, মুরগির মাংস, চাপটি পিঠা বা পাশাপাশি চিতই পিঠা, বিভিন্ন ধরনের এই গ্রামীণ খাবারগুলো আর কি পরিবেশন করা হয় বা পাওয়া যায়। এছাড়াও কিন্তু সি ফুডও পাওয়া যায়। বর্তমানে বেশ কিছু নতুন ধরনের দোকান হয়েছে, যেমন হচ্ছে গরম গরম মিষ্টির দোকান, এছাড়াও রয়েছে ফুচকা, চটপটি, এই ধরনের দোকানগুলো কিন্তু এখানে পাবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা গ্রামীণ পরিবেশে বসে গ্রামীণ খাবারটা খেতে বেশ ভালোই লাগে। আর পাশেই বোঝা যাচ্ছে হচ্ছে বালু নদী, যদিও নদীটা বেশ মরে গেছে বা একটু গন্ধ টাইপের, তারপরও একটা নদীর পাড় বা এই যে জায়গাটা বেশ ভালোই লাগে। আর মেলা টাইপের যে ছোট ছোট পার্কের মতো এই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান রয়েছে যেগুলো মেয়েরা খুব পছন্দ করে ঘুরতে ফিরতে, কেনাকাটা করতে। তো আমরাও ঘুরে ফিরে সবকিছু দেখবো, খাবো দাবো এবং কেনাকাটা করবো।
দেখতেই পাচ্ছ মানুষের সমাগম, পাশাপাশি মেলার মতো একটা অবস্থা। আর এখানে কিন্তু প্রচুর গান বাজনা হচ্ছিল, যার জন্য সাউন্ডটা দিতে পারিনি। মানে অনেক ধরনের গান বাজছিল, পাশাপাশি যে মানুষের মেলার মধ্যে যে আনন্দ করার বিষয়টা, ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট রাইডগুলো, অবশ্য বড়রাও এখানে চড়ছিল কিন্তু বিভিন্ন রাইডে। আর এরকম পার্কের মতন ব্যবস্থা ছিল বেশ কয়েকটা, দু তিনটার মতন। তো এখানে এলে কিন্তু বিকালটা দারুণ কাটবে। খেলাধুলা বা এই ধরনের খাবার দাবারের দোকান, কসমেটিক্সের দোকান, ঘোরাফেরা সবকিছু মিলে খুব দারুণ। আর এখানে কিন্তু একটা খেলার ব্যবস্থা দেখলাম একটা দোকানে, যেখানে এক একটা বল ছিল তিরিশ টাকা করে। একবারই চান্স পাবে, তিনটা গ্লাস থাকবে, সেটাকে ফেলে দিতে পারলে একটা বড় কোক বা মোজো বা এই টাইপের পেপসি এই টাইপের বোতল পেয়ে যাবে। তো আমাদের পরিবার থেকে তিনজন চেষ্টা করলো, কিন্তু আমরা একটাও পাইনি। আমাদের নব্বই টাকা একদম লস গেল। কি করা, যারা খুব এক্সপার্ট বা যারা ভালো পারো এই খেলাগুলো, তারা কিন্তু পেয়ে যেতে পারো এই ধরনের একটা কোক বা মোজো। আর খেলাটা খুবই কিন্তু সহজ।
দাঁড়ায় খেতে হবে, বসে তো খেতে পারবে না। থাক এখানে বসে, বসে আমরা খাবো এখানে। এই হলো ভাইবস। প্রথমে কি টক?
এটা লেবু টক,
লেবু টক ভালো লাগবে। তুমি কিসের টক নিলে?
অল্প নিয়ে দেখো আগে ভালো।
টক ঝাল টক। এরপরে হচ্ছে হলো দই টক। এটা হলো দই টক। না না না, ওইটা খাবো না, ওইটা মোটেও ভালো না। তুমি দই টক নাও, খেয়ে বলো কেমন, তারপরে। এই তানহা নিচ্ছে, আপুর কাছ থেকে নাও। মামি হুম তানহা আসো। এটা কি নাগা? আচ্ছা ফুচকা। কি এটা?
টক ঝাল।
আচ্ছা টক ঝাল।
টক ঝালটাই মজা। আবার আরেকটা।
ও নাগা আরে অতটা ঝাল না। চাপটি আর ভর্তা আরো তো দেবে না, আরো তো দেবে। শুরু করো, হ্যাঁ শুরু করো। ওই ভিতরে ভিতরে দিচ্ছে দেখো তো। ওই তুমি আমি ওইটা থেকে নাও, আমরা এটা থেকে নেই, যে যে ওদিকে আছে সেখান থেকে নাও। এই যে ভর্তা কই তা সে কি করতেছে?
মিল্টনের কই?
আসে না যে বাবা, আসে না কেন? কি আর কিসের অপেক্ষা করছো?
কি কথা?
হাঁসের মাংস।
হাঁসের মাংস খাবাই?
হ্যাঁ অর্ডার দিছি।
দেখছো গরু ছিল না কেন?
আর না, এই যে গরু খাবে তানহা খাচ্ছে। হ্যাঁ আসতেছে আসতেছে। হ্যাঁ
এটা মনে হয় শুটকি।
না নেবা কি? একসাথে না, একটাতে
নাও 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 নাও।
জাল লাগছে মনে হয়।
এই যে এই যে বাবা
হাঁসের মাংস।
তুমি নিয়ে আইছো,
আহ হ্যাঁ তানহাই বলছে হাঁসের মাংস, আমরা তো ভর্তা দেখে চাইছি, তানহা বলছে হাঁসের মাংস দেখাবে।
খারাপ না।
খাও
ঠিক আছে না? বেশি দামি জায়গা আরো ভালো হবে।
খাও। নিশাত খায় না, এটাই সমস্যা।
ঠিক আছে, তুমি ভর্তা দিয়ে খাও তাহলে। আর খাবে না?
কি খাবা আম্মু? আম্মু কোনটা খাবা বলো?
একদম হালকা মিষ্টি, ভরা পেটে যে মিষ্টি খায়।
রসগোল্লা এই যে এটা কত করে পিস ভাই?
এটা প্লেট পঞ্চাশ,
প্লেট পঞ্চাশ করে। কয়টা?
এটা এক পিস, ওই যে সাথে ওইটা দুইটা এক্সট্রা।
একটাই তো।
কোনটা সাথে দুইটা? কোনটা
ও ছোট দুইটা, তাই?
পঞ্চাশ।
এটাও একটা মিষ্টি না? এই যে দিছে তোমাকে, এই
ছানা তো সম্পূর্ণ সম্পূর্ণ ছানা।
এই যেন
যে তোমার মালাই চপ দাও, ওর কাছে দিয়ে পড়ে যাবে বাইরে।
হ্যাঁ এটা নাও,
রাখো টেবিলে রাখো, পিছনে টেবিল আছে তো।
ওই যে টেবিলে নিয়ে যাও। নিশাত তুমি কোনটা খাবা?
আহ গরম নাকি? সাবধান সাবধান। হ্যাঁ সবাই টেবিলে বসো।
রসগোল্লা দেই আগে, একটা খেয়ে দেখো কেমন।
হুম হুম ভালো।
রসগোল্লা খেলে বরিশালের টাকা,
ওয়াও
বরিশালের কেন? ঢাকা থেকে বরিশালের কত করে এটা?
বরিশালের স্পেশাল।
মজা।
এটা পিসে পঞ্চাশ টাকা রাখতে
হুম দারুণ।
এটা ডাবল
এবার হচ্ছে গরম রসগোল্লা,
দেখো তো নিশাত এটা কেমন। হ্যাঁ
গরম, একদম গরম।
গরম রসগোল্লা। আর অনু কি লালটা?
এই যে গরম গরম রসগোল্লা, রসগোল্লা মালাই চপ আসে।
কেন লাল লালটা খাবে না?
খাবে।
অনু কি লালটা? অনু লালটা খাও একটু। আচ্ছা এটা কেমন কি জানে? ভালো ভালো, ওরে বাবা ভালো।
হ্যাঁ না, নানকে দিয়ে এসো।
এটা আম্মুর, এটা নানের দাও।
আমাকে একটা এই লাল লাল লাল, হ্যাঁ একটা লাল।
তুমি লাল, যা লাল খাও না, এটাই খাও। এই বরিশালে এটা ভালো বলতেছে।
না আমি সাদা খাই না, না আমি সাদা খাই না, এই লালটা দেখি একটা। আমি আর অনু তো এই লালটা দেখি টেস্ট করা।
লালটা তো সস্তা মিষ্টি। এটা কত ভাই?
হোক
এটা কত? এটা তিরিশ। দেখছো, আমি জানি। এটা আর একটা দেন।
হোক হোক, এই যে।
আমি এটা খাবো না, আমি কালো মিষ্টি খাই না।
কেন কালো না এটা? কাটো, এটা লালমোহন, কাটো না,
তুমি খাও।
এটা ভালো
কাটো, দেখো অনেক সফট। খাও তুমি, খাও। হুম খাও, মুখে দাও।
এই যে গরম গরম বরিশালের রসগোল্লা আসেন, স্পেশাল আসেন।
পারতেছে না।
অনেক সফট, বাট এটা ঠান্ডা।
আচ্ছা ওইটা রাখেন, ওইটা রেখে আর একটা
হোক ঠান্ডা থাকে, তুমি খাও বাবা, খাও। না তুমি খাও। তুমি কি নিছো সাদাই?
না, ওই যে দেখে আপুর ওখান থেকে একটু নিবো না।
তুমি না লাল ওই যে লম্বাটা নাও নিশান, খেয়ে দেখো তো।
এটা এটা
ওই যে লাল লাল লম্বাটা আছে ওটা না অনেক মিষ্টি, ওটা তিতা হয়ে যায় মিষ্টি সেটা।
এই সাকিব,
হ্যাঁ হুম ভালো না? এটাও লাগতেছে ওরকম, এরকম লাগে। কোনটা?
লালমোহন।
হুম
আপনার কি কোনো মাইকিং টাইকিং হয়েছে?
হুম
আসেন, এই যে গরম গরম রসগোল্লা মালাই চপ আসেন, এই যে গরম গেলে এদিকে ভাইজান আসেন, এই যে গরম গরম মিষ্টি খান আসেন।
আর কোনটা নিবা?
হুম কি ওই যে সাদা ওইটা নাও তো, ওইটা কি ভালো না? চ্যাপ্টারটা কি ওটা সাদা?
এবার নিছো কি রসগোল্লা?
এই যে গরম গরম মালাই চপ রসমালাই খান,
মজা?
এটা মজা আছে।
দেখি আমাকে একটু ট্রাই করাও।
হুম ওই রসগোল্লা এটা টেস্ট আছে ভালো।
না আমি খাবো না, আমি খাবো না, আমি
মজা?
না তুমি খাও, আমরা যে সুন্দর রসগোল্লা খাই।
ভালো আছেন আঙ্কেল? মিষ্টি খাই যান আসেন।
নীলা মার্কেট ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছুই দেখলাম, আর পাশাপাশি এনজয় করলাম ওখানকার মেলা মেলা যে ভাইবসটা। এরপরে বেশ সন্ধ্যার পর আর কি রাত হয়ে গেছে, এখন আমরা আবার ফিরে যাচ্ছি মিরপুরে। আর এই যে রোডটা, এই রোডটা কিন্তু দারুণ, পূর্বাচলের যে মেইন যে রোডটা। আর এই রোডে চলাফেরা করতেও অনেক ভালো লাগে, আর খোলামেলা, কোনো জ্যাম ফ্রি, এই জন্য বেশি ভালো লাগে এই রোডটাতে ঘোরাফেরা করতে বা এখান থেকে যাওয়া আসা করতে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। নীলা মার্কেটে ঘোরাফেরা করলাম আমরা নতুন বছরের প্রথম দিনে, আর সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।